যারা একবারে কমের ভেতরে ভাই ফোম কাভার নিতে চায় তাদের জন্য ভালো কি কাভার আছে?
ভাই তাদের জন্য এই যে এক ফুলের কিছু নতুন কাভার আসছে দেখেন, এগুলো কিন্তু এক ফুলের, দুই সাইডে আপনার একই রকম ফুল থাকবে।
আচ্ছা, ওকে,
দশ পিসের এক সেট, দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা দশ পিসের এক সেট।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো শুধু কাভারের দাম।
জি জি, শুধু কাভারের দাম, দুই সাইডে কিন্তু একই রকম ফুল।
আচ্ছা আচ্ছা,
আপনার এই সাইড ময়লা হলে আপনি এই সাইড ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন।
জি, দশ পিসের এক সেট অনলি তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর এগুলো ফোম সহ নিলে কত পড়বে ভাইয়া?
জি, মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভাই ফোম ফোম সহ আপনার আটচল্লিশশো টাকার ফোমগুলো যদি নেন সেক্ষেত্রে আপনার দেখা গেল কি যে ফোমের দাম যেটা আসে পঁয়ত্রিশশো টাকা, যেটা আসে এটাই আপনার জি ওইভাবে নিতে পারবেন।
যদি কেউ ফোম, ফোমের দাম আটচল্লিশশো আর এটা পঁয়ত্রিশশো। আচ্ছা আচ্ছা, ওইভাবে আপনারা নিতে পারেন।
এতে সারা বাংলাদেশে ডেলিভারি থাকবে ভাই, বাংলাদেশে যেখানেই হোক আপনার সেখানেই হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা, ঢাকার বাইরে ডেলিভারি দিচ্ছেন? আচ্ছা, হোম ডেলিভারি নিতে পারবেন।
জি, দশ পিসের এক সেট অনলি তিন হাজার পাঁচশো টাকা,
তো দর্শক, অনেকগুলো কালার আছে, আমরা অল্প কিছু কালার দেখলাম দেখালাম, আপনারা আরও কালার দেখতে চাইলে চলে আসতে পারেন।
দশ পিসের এক সেট অনলি তিন হাজার পাঁচশো,
এটা তাজমহল পর্দা গ্যালারি, ঢাকার যাত্রাবাড়ি শহীদ ফারুক রোডে তাদের ঠিকানা।
অনলি তিন হাজার পাঁচশো।
অনেক অনেক কালেকশন আছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
এটা বাদে অনেক আছে, আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।